আপনাকে ঝাঁটা পিটা করে তার দেবে না। আপনার বউটাকে পাঠান, সতে হাসতে হাসতে দিয়ে দিবে।
কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কুশে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। অতএব যারা সুদের টাকা দেবে, যারা সুদের টাকা খাবে, ওদের জাহান্নামে রক্তের নদীতে চুবানো হবে, ওদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
সবাই জবান খুলে বলেন, একসঙ্গে বলেন, এখন আমাদের মুসলমানদের সুদের ব্যবসা আছে না নাই? আপনাদের এলাকায় নাই? মুসলমান পুরুষ সুদের ব্যবসা করে, নারীরা করে না? নাম বলা যাবে না? আপনার খালার নাম আমি বলিনি তো, যে খালা গিয়েছে লোন নিতে আমি বলিনি তো। এখন গ্রুপ লোন আছে মানে প্রতিটা অঞ্চলে নয়, গ্রাম নয়, পাড়ায় পাড়ায় টলায় টলায় গ্রুপ লোনের সেন্টার হয়েছে। একটু ঠিক না নাই বলেন? ঠিক বললাম না? আশ্চর্য মানুষ, বিবেকহীন মানুষ। আপনি যাবেন গ্রুপ লোন নিতে, আপনাকে ঝাঁটা পিটা করে তার দেবে না। আপনার বউটাকে পাঠান, সতে হাসতে হাসতে দিয়ে দিবে। আপনি যাবেন, আপনাকে দিবে না। আপনার ম্যাডাম কি নিয়ে যান, যত ল্যাংটা করে নিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি লোন হয়ে যাবে। এটাই সমাজের বাস্তবতা। আল্লাহ নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, এক টাকা যদি কেউ সুদ খায়, ছত্রিশ বার মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, ওই পাপ তার আমলনামায় চাপানো হবে। বলুন নাউজুবিল্লাহ। অথচ মানুষ সুদকে সুদ মনে করে না, সুদ দিতেও বাহাদুর, নিতেও বাহাদুর, উনি করছে না। হাজী সাহেবের বাড়িতে গ্রুপ লোনের মাস্টার এসে বসে, এরকম ইতিহাসও আমাদের জানা আছে, ঠিক না নাই বলেন? হাজী সাহেব হজ করে এসে পাঁচ লাখ টাকা দিয়ে ওর বাড়িতে গ্রুপ লোনের মাস্টার এসে বসছে, আর এলাকার মেয়েরা ল্যাংটা হয়ে আসছে। আমি এর চেয়ে ভালো করে বলতে পারি না। বুবু রবিবার দিন রোববার দিন ব্যাগে ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। একজন ইয়ার কি করে বলছে, খালা কোথায় যাবে গো? বলছে সার এসছে। তখন আরেকজন বলছে সার লয় রে, সার এসছে, সার। ছি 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 থু। হ্যাঁ, বলছে সার লয়, সার এসছে, সার।
আপনার বিবি চলে যাচ্ছে। নবীজি বললেন, জাহান্নামে রক্তের নদীতে তারা এইভাবে হাবুডুবু খাবে, তার সাঁতার কাটতে কাটতে উপরে আসার চেষ্টা করবে, আবার তাদের পাথর নিক্ষেপ করে ওই সেই নদীর মাঝখানে ফেলে দেওয়া হবে। ওরা রক্তের নদী থেকে বাঁচতে পারবে না। জাহান্নাম। এবার এবার কোরআন থেকে বলবো জাহান্নাম যাওয়ার কারণ। কোরআন থেকে বলবো, কোরআন থেকে। এই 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 কথাটা বুঝার জন্য আপনারা একটু আমার দিকে তাকান, একদম আমার দিকেই তাকাবেন, অন্যদিকে নয়। জান্নাতীরা যখন জান্নাত চলে যাবে, বুঝার জন্য বলছি, আমরা স্টেজে দশ আট দশ জন যারা আছি, মনে করলেন আমরা জান্নাতে বসে আছি, আর কিছু লোক জাহান্নামে আছে। জান্নাতে কোনো টেনশন আছে? আপনারা বলুন, চিন্তা আছে? কোনো চিন্তা নেই? নাই। এবার জান্নাতে মুসলমান মুমিনেরা গল্প করবে। গল্পের নাম জানেন তো? গল্পের আরেকটা নাম কি? ফকির। গল্পের নাম কি? গল্প মানুষকে ফকির বানায়, গল্প মানুষকে উন্নতি করতে পারে না। তো তিন বন্ধু স্টেশনে দেখা, আপনাদের স্টেশন পাগলাচন্ডী, তাই তো? তিন বন্ধু পাগলাচন্ডী স্টেশনে দেখা হয়েছে তিন বছর পর। কোথা থেকে এসেছে আল্লাহ মাবুদ জানে। তিন বন্ধুতে গল্প করতে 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 এমন জমেছে গল্প, ওদিকে ট্রেন এসে পাস হয়ে চলে গেছে, খবরই নাই। এর নাম গল্প। এর নাম কি বলছি? গল্প। মানে মানুষের ধ্যান ধারণা চিন্তা ভাবনা সব চেঞ্জ হয়ে যাবে, মনে একদম মেমোরি চেঞ্জ হয়ে যাবে। তো জান্নাতীরা জান্নাতে গল্প করবে। হঠাৎ করে জান্নাতীদের সামনে, আমার দিকে দেখতে বলেছি যে আল্লাহ একটা পর্দা পেশ করবেন, পর্দা, পর্দা। তাফসিরে মুনির দেখেন, এই যে মেয়েরা পর্দাতে দেখছে, কোন দিকে আছে মেয়েরা? ওই দিকে আছে। মেয়েদেরকে পর্দায় আমাদেরকে দেখতে পাচ্ছে। তো জান্নাতীদের সামনে আল্লাহ পর্দা দেখাবেন, পর্দা, পর্দা। ওই পর্দাতে কি দেখতে পাওয়া যাবে? জাহান্নাম। সবাই বলুন, কি বললাম? জাহান্নাম। এবার আমরা জান্নাতীরা জাহান্নাম দেখে ভীতু সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপবে, আর একজন আরেকজনের দিকে তাকাবে, একজন আরেকজনের দিকে তাকাবে, তাকাবে আর কি বলবে? এই এই এই, চিনতে পারছেন? চিনতে পারছেন? ওই যে, ওই যে, ওই যে, ওটা আমার ভাই, ওই যে ওটা আমার ভাই, আমি দেখলাম ও জাহান্নামে আছে। টুক করে উনি বলবেন, ওই যে, ওই যে, ওটা আমার বোন, ওই যেটা আমার বোন, তাকে দেখলাম জাহান্নামে রয়েছে। উনি হুট করে বলবেন, ওটা আমার ভাস্তা ভাগনা, ওটা আমার মামা, সে জাহান্নাম চলে গেছে। হুট করে আরেকজন বলবো, ওটা আমার বাপ, ওটা আমার আব্বা, সে জাহান্নাম চলে গেছে। সব জান্নাতীরা একটাই শুধু তখন কথা বলবে, কেন?
কথা কি বুঝতে পারলেন? কেন? কেউ কেন কেন? কিন্তু কেউ তাদের কারণ বলতে পারবে না যে কেন এরা জাহান্নাম গেল। তো জাহান্নামের গেটে একজন ফেরেশতা আছে, দারোয়ান, দারোয়ান। ওই ফেরেশতাটার নাম হলো মালিক। আপনারা বলুন কি নাম বললাম? মালিক। জান্নাতীরা ওই গেটম্যান দারোয়ান মালিক ফেরেশতাকে বলবে, ও জাহান্নামের গেটম্যান মালিক ফেরেশতা, তুমি বলো এটা আমার ভাই, ওটা আমার বোন, এটা আমার ভাগনা, ওটা আমার ভাস্তা, কেন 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 জাহান্নাম গেল বলো? জাহান্নামের গেটম্যান দারোয়ান বলবে, আমাদেরকে কেন জিজ্ঞাসা করছো, আমাকে কেন জিজ্ঞাসা করছো? তোমরা সরাসরি জাহান্নামীদেরকে বলো, তোমরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করো, তোমাদের সওয়ালের জবাব তারা দিবে, তারা শুনতে পাবে। কোরআন সূরা মুদাসসির উনত্রিশ নম্বর পারা, সূরা মুদাসসিরের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত পড়েন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেন, এবার জান্নাতীরা আমরা বলবো, ও জান্নাত ও জাহান্নামী ভাইরা শোনো নাও, ওরে জাহান্নামী বোনেরা তোরা বল, ওরে জাহান্নামী ভাগনা ভাতিজা তোরা বল, তোরা কেন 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 জাহান্নাম গেলি বল।
হে জাহান্নামীরা, কিসের কারণে তোমরা জাহান্নাম গেলে তোমরা বলো,
তোমাদের অপরাধ কি, তোমাদের জাহান্নাম দিল কেন? জাহান্নামীরা কেঁদে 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 চারখানা কারণ বলবে, কোরআনে আল্লাহ বলেছে।
জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, শোনো আমরা কেন জাহান্নাম গেলাম শুনে নাও
হে নদিয়ার মুসলমানেরা। প্রথম নম্বর জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, আমরা জাহান্নাম এলাম প্রথম কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না,
আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, দুনিয়াতে বেনামাজি ছিলাম,
মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল না, নামাজের সঙ্গে সম্পর্ক ছিল না। এই বেনামাজি হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা নামাজ কায়েম করবে না, যারা সালাত আদায় করবে না, ওরা আল্লাহর জাহান্নাম চলে যাবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
এতটি লোক এক আমার সঙ্গে বলেন, এখন আমাদের মুসলমান নামাজি বেশি না বেনামাজি বেশি? পেছনের লোকটি মুখ খুলতে পারে না। নামাজি বেশি না বেনামাজি বেশি বলেন? মসজিদের ইমামকে আচ্ছা ও চলে গেছে, বুঝার জন্য বলছি আমি, এদিকে দেখেন, এটা হাদিস নয়, কোরআন নয়, তাফসীর নয়, কিচ্ছু নয়, এটা আমি বানিয়ে বানিয়ে বলছি। কালকে আবার ফোন করে বলুন দলিল দেন, তাহলে ঝামেলা লাগবে। এটা হাদিস কোরআন নয়, আমি আগেই বলছি, বুঝার জন্য বলছি। মনে করলেন ইনি ইমাম, বুঝার জন্যই বলছি, উনি ইমাম। গ্রামটার নাম মির্জাপুর। এবার ওনাকে আমি জিজ্ঞাসা করছি, ভাই মির্জাপুর গ্রামে পুরুষ মানুষ কত আছে মুসলমান? উনি বুক বড় করে বলছে, হুজুর আমাদের গ্রামে পাঁচ হাজার মুসলমান বেটা ছেলে আছে। সবাই বলুন ক হাজার? সবাই বলুন ক হাজার? ওই ইমামকে বলছি পাঁচ হাজার? উনি বলছে হ্যাঁ। এরপর ওর কানে কানে যেয়ে বলছি, ভাই ফজরের সময় মসজিদে কটা আসে? বলছে পাঁচটা। কটা? সবাই বলুন। আর মুসলমান কতটি বললো? পাঁচ হাজার মুসলমান, নামাজি কটা? আবার বলছি এর মধ্যে মাঝে মাঝে আবার গায়ের হাজির হয়। এমনও গ্রাম আছে ভাই ফজরের সময় মুলবি সাহেব মুয়াজ্জিন ওই ইকামত দিবে, ওই নামাজ পড়াবে, কেউ মসজিদে আসে না। এরকম আসে না নাই? পাঁচ হাজার মুসলমান মাত্র পাঁচটা নামাজ। আবার এটা একটা দিক গেল। দ্বিতীয় নম্বর, রসুলের একজন সাহাবীকে ডাকেন। আমি বলছি এটা হাদিস নয়, কোরআন নয়, বুঝার জন্য বলছি। রসুলের একটা সাহাবীকে ডাকেন, এই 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 রসুলের সাহাবী, আপনি বলেন তো আপনারা মুসলমান কতজন, আপনারা মুসলিম কতজন? সাহাবী বলছেন মাত্র দুইশো জন। সবাই বলুন কয়ত? দুশো। সাহাবীকে জিজ্ঞাসা করছেন নামাজি কয়জন? উত্তর কি দেবে? এরা বুঝতেই পারেনি। কয়জন হবে? দুশো জন। যজন মুসলমান তজন নামাজি। রসুলের একজন সাহাবীর কেউ নাম বলতে পারবেন যিনি নামাজ পড়তেন না? এরকম কোন সাহাবীর নাম জানেন আপনারা? এরা বলে না জানেন? আরে মুসলমান সাহাবী তো দূরের কথা, ওলামা একরাম উপস্থিত, আপনাদের চ্যালেঞ্জের সঙ্গে বলি, রসুলের যুগে যারা মুনাফিক ছিল তারাও মসজিদে যে নামাজ পড়তো, বলুন সুবহানাল্লাহ। আর এই যুগে আব্দুর রহমান নাম রেখেছে, ও হারামখোর নামাজই পড়ে না। আছে না নাই বলেন? হ্যাঁ না বল। আবার শুক্রবার দিন পাঁচ কেজি গরুর মাংস খাবে, সপ্তাহে পাঁচ কেজি গরুর মাংস। হাজী সাহেবের পোতা মসজিদে যায় না, এরকম মাল নাই মনে হয়। বহুত আছে, বহুত। আবার অনেক লোক এত বাজে, এগুলো আপনাদের এত দূরে আমি এসে বলতাম না, কিন্তু বলতে বাধ্য। কি বলেন তো, অনেক মানুষ বলছে হুজুর হুজুর নামাজ না পড়তে পারি ঈমান ঠিক আছে, এরকম লোক নাই?
এটা লোক মনে হয় নাই না, একদম শয়তানের খালাতো ভাই, এটা টাটকা খালাতো ভাই এটা শয়তানের। বলছে হুজুর নামাজ না পড়তে পারি, ইমান ঠিক আছে। এরকম মালও দুনিয়াতে এখনো আছে। একবার হেনা বলেন।
জাহান্নাম যাওয়ার চারটা কারণ আল্লাহ কোরআনে সূরা মুদাসসিরে বলছেন, শোনো, জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে জাহান্নাম যাওয়ার। প্রথম নাম্বার কারণ, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি, বেনামাজি ছিলাম, এরই কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। অতএব বেনামাজি আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
শুধু নামাজ নিয়ে বললে অনেকক্ষণ লাগবে। দ্বিতীয় নম্বরটা শুনুন, জাহান্নামীরা
কেঁদে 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 দ্বিতীয় নম্বর বলবেন, আমরা কেন জাহান্নামে এলাম? জাহান্নামীরা বলবেন,
ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাওয়াই নাই, এতিম মিসকিনদেরকে খিলাইনি। আমার বাড়িতে অনেক খাবার ছিল, অনেক মুসলমান প্রতি বছর উমরা করে, প্রতি বছর হজ করতে যায়, কিন্তু গ্রামে অনেক অনাথ আছে, এতিম আছে, মিসকিন আছে, তাদের খোঁজ খবর নিল না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবেন, আমাদেরকে জাহান্নাম দিল কেন? দ্বিতীয় নম্বর কারণ হলো এতিম মিসকিনদের খাওয়াইনি, এরই কারণে আল্লাহ জাহান্নাম দিল। নাম্বার তিন শুনে নাও, আল্লাহর কোরআন বলছে, জাহান্নামীরা বলবেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন,
অনর্থক বকবক করেছিলাম, গীবাত করেছিলাম, পরনিন্দা করেছিলাম, পরচর্চা
করেছিলাম, আমরা পরের নামে দুর্নাম করেছিলাম, চায়ের দোকানে আড্ডাতে বদনাম করে পড়েছিলাম, এরই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। অতএব যারা গীবাত করে, যারা পরনিন্দা করে, যারা পরচর্চা করে, আল্লাহ তাদের হুতামা নামক জাহান্নাম দেবে, এরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
আপনাদের এলাকায় চায়ের দোকানে টিভি আছে?
আলহামদুলিল্লাহ। নাই, আলহামদুলিল্লাহ। আমি বাড়ি বাড়ি টিভি না জি, আর চা দোকানে কে যাবে?
আবার টিভি এখন বাড়ি বাড়ি তো হবে না, আর একটা তর্জমা হয়েছে বলে পকেটে পকেটে টিভি। ঠিকই তো বলেছেন আজি ভাই। তা আমি যে কথা বলছিলাম, পৃথিবীতে সবচেয়ে বেশি গীবাত, পরনিন্দা, পরচর্চা চায়ের দোকানে হয়। ঠিক বললাম না নাই বলেন? এরা কথা বলে না, ঠিক বললাম না আমি? আপনারা আমার দিকে তাকিয়ে কথা বলেন। আপনাদেরকে আমি এটাই বলতে চাইছি, সবচেয়ে বেশি চায়ের দোকানে গল্প হবে, পরের নামে দুর্নাম যত সেটাই, ঠিক না? দেখবেন দেখবেন দেখবেন, আমার কথা মিলিয়ে দেখবেন, বিশ্বাস করেন। কালকে সকালে চা দোকানে চা খাবে আর বলবে, হে আব্দুর রহমান কোনো বক্তা হলো ভাই, ওর চেয়ে তো আমাদের ইমাম সাহেবই ভালো বলতে পারে। ঠিক বললাম না বলেন? বলে কিছু জানেই না। এই গল্প চলবে কি এক দোকানে? আর আরেকজন আরেকজন বলবে, কালকে জালসা গেছিলি রে? কোন জালসা রে? বলে মির্জাপুরে। বলছে না। কেন তুই গেছিলি? বলে হ্যাঁ। জালসা কেমন হয়েছে? আরে জমে ক্ষীর। বলে কি? বলে জমিয়ে দিয়েছিল। কি দিল? বলে জমিয়ে দিল। কি বলেছিল মনে নাই। ঠিক না নাই বলেন? আমি ঠিক বললাম না? এইটুকুই শেষ সব আলোচনা। আল্লাহ জাহান্নাম যাওয়ার চার নম্বর কারণ হলো
ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন,
বিচারের দিন বামানা ইসলাম দিন। দুইটি তরজমা পাওয়া যায়। ইসলামকে অস্বীকার করেছিল,
আল্লাহর মনোনীত দিনকে অস্বীকার করেছিল, এরই কারণে আল্লাহ জাহান্নাম দিল। এই চারটা বদগুণ যার ভিতরে থাকবে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। ও মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
এবার মেয়েদেরকে বলি, মা বোনদেরকে একটা হাদিস বলি, জাহান্নাম যাওয়ার নারী, জাহান্নামী নারী কারা, এই ব্যাপারে একটা হাদিস বলবো, আবার আপনাদের কি বলবো একটু ধৈর্য ধরে। আল্লাহ বলছেন, নবীজি বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, দুই শ্রেণী মানুষ, দুই প্রকার মানুষ নবী বলছেন জাহান্নাম যাবে। আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই। এর মোরাদ মতলব মানে নবীর জমানায় সেই দুই প্রকার মানুষ ছিল না। দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, নবী বলছেন আমি তাদেরকে দেখিনি। এই হাদিসটা শুনেন, আপনার বেটি আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে, আপনার বোন আছে, খুব কাজে লাগবে। জাহান্নামী নারী কারা?
নবী দুই শ্রেণী লোকের কথা বললেন। দ্বিতীয় নম্বর নবী বললেন নিসাউন, মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা।
আল্লাহর নবী বলছেন এক শ্রেণী নারী তারা জাহান্নাম যাবে। ওরা কারা? নবী বলছেন কাপড় পিনবে এরপরও উলঙ্গ, কাপড় পিনবে এরপরও নগ্ন, পোশাক পরার পরও যে মেয়েরা উলঙ্গ, ওই মেয়েটা আল্লাহর জাহান্নাম যাবে। জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না, পাবে না, মিলবে না।
আমার দিকে দেখেন ভাই, আমি জিজ্ঞাসা করছি আপনাদেরকে, কাপড় পরার পরেও যে মেয়েটা উলঙ্গ, ওই মেয়েটা জাহান্নাম যাবে। এখন আপনাদেরকে বলি, আমাদের গ্রাম, আপনার গ্রাম, আপনার এলাকা, আমার এলাকা, সবাইকে বলছি, এখন আমাদের মেয়েরা কাপড় পরার পর উলঙ্গ থাকে, থাকে কি থাকে না বলেন? এরা হ্যাঁ না বলেনি? থাকে না? দেখবেন আপনাকে দেখাচ্ছি, কোন মেয়ে যদি শাড়ি কাপড় পরে, শাড়ি কাপড় বারো হাতের কাপড়, আর হাফ হাতার ব্লাউজ পরে, আর সয়া পরে, ওই মেয়েটার প্যান্ট পিঠ দুটোই বের হবে, ঠিক না নাই বলেন? এরা মনে হয় বুঝতে পারল না। বুঝতে পেরেছেন আপনারা? কোন মেয়ে যদি শাড়ি কাপড় পরে, ব্লাউজ পরে হাফ হাতা, ওই মেয়েটার প্যান্ট পিঠ দুটোই বের হবে, হবে না? কিন্তু কোন মেয়ে তার প্যান্ট পিঠ পর পুরুষকে দেখাতে পাবে? পাবে না। না? যদি কোনো মেয়ে শাড়ি পরে প্যাট পিঠ বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে না। কেন হবে না? সতর ঢাকেনি, প্যাট পিঠ ঢাকতে হবে নামাজে, ঢাকেনি। তাহলে যে মেয়েটা শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে, সয়া পরেছে, এরপরও পিঠ বের হয়, পেট বের হয়, আল্লাহ নবী বলছেন ওরা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। এবার আপনারা বলেন উলঙ্গ হলো কি হলো না? এরা কথা বলে না, হলো না? হলো। তো একটু হ্যাঁ না বলবেন তবে তো। কাপড় পরে আছে এরপর উলঙ্গ। নবী বলছেন এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দিবে না, জান্নাতের সেন্টও তারা পাবে না, তাদের মিলবে না।